সুপ্রিয় দর্শক শ্রোতা, ভেস্তে গেছে যুদ্ধবিরতি, চূড়ান্তভাবে এগোচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতি। বিভিন্ন দেশে অস্ত্রের ঝনঝনানি। এক ঘন্টায় ইসরায়েলের 10টি যুদ্ধবিমান ধ্বংসের দাবি ইরানের। এদিকে গাজা শহরে প্রতিরোধের ট্যাঙ্কের হানা পালাচ্ছে বাসিন্দারা। যুক্তরাষ্ট্রের ইসরায়েল বিরোধী অবস্থানে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। এক ঘন্টায় ইসরায়েলের 10টি যুদ্ধবিমান ধ্বংসের দাবি ইরানের। আর জানিয়ে দিব, গাজা শহরে প্রতি রাতে ট্যাঙ্কের হানা পালাচ্ছে বাসিন্দারা। আরো থাকছে, যুক্তরাষ্ট্র ছাড়া ইসরায়েল বিরোধী অবস্থানে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সবগুলো দেশ। এদিকে ইউক্রেনের যুদ্ধজাহাজ ডুবিয়ে দিল রাশিয়া। মোদীকে অত্যন্ত ভয়ঙ্কর ব্যক্তি বললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আবারও সিরিয়ায় একাধিক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এবার আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা পরিদর্শকদের ইরানে প্রবেশ। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইরানে পাল্টা হামলায় 30 ইসরায়েলি পাইলট নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভেস্তে গেছে যুদ্ধবিরতি, নতুন করে আবার যুদ্ধ শুরু হয়েছে। এই যুদ্ধে ইরান জয়লাভ করতে পারবে কিনা জানিয়ে দিন কমেন্টের মাধ্যমে আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। এক ঘন্টায় ইসরায়েলের 10টি যুদ্ধবিমান ধ্বংসের দাবি ইরানের। এক ঘন্টায় ইসরায়েলের 10টি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে ইরান। দেশটির সামরিক কর্মকর্তাদের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে ইরানের আধা সরকারি বার্তা সংস্থা মেহের নিউজ। ইরানের খাতাম আল আম্বিয়া বিমান প্রতিরক্ষা ঘাঁটির একজন কমান্ডো মেহের নিউজকে বলেছেন, শেষ এক ঘন্টায় ইসরায়েলের 10টি বিমান ধ্বংস করা হয়েছে। এছাড়া ইরানের প্রতিরক্ষা বাহিনীর commando brigadier general Ali Reza Shahabi ফারদেও এ খবরের সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, দেশের বিভিন্ন অঞ্চলে এক ঘন্টায় 10টি ইসরায়েলি বিমান ভূপাতিত করা হয়েছে। এর বেশি বিস্তারিত কিছু জানাননি তিনি। ইসরায়েলের পক্ষ থেকে এ ব্যাপারে এখনো কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে গতকাল রাতে ইরানের জ্বালানি ডিপোকে লক্ষ্য করে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। ইরানের জ্বালানি মন্ত্রণালয় জানিয়েছে, গতকাল শনিবার রাতে ইসরায়েলি হামলায় রাজধানীর শাহবাগ তেল ডিপো ক্ষতিগ্রস্ত হয়েছে। অন্যদিকে ইসরায়েলি কর্তৃপক্ষ জ্বালানি ডিপোতে ইরানি হামলার ব্যাপারে মুখ খুললেও bbc জানিয়েছে, ইসরায়েলের তেলের ডিপোতে হামলার একটি যাচাই করা ভিডিও তাদের হাতে রয়েছে। সূত্র পার্স টুডে।
গাজা শহরে প্রতি রাতে ট্যাঙ্কের হানা, পালাচ্ছে বাসিন্দারা। গাজায় ইসরায়েলি তৈরি করা দুর্ভিক্ষে বাসিন্দাদের ক্রমে দুর্বল করে তুলেছেন। ক্ষুধা অপুষ্টিতে দীর্ঘ হচ্ছে মৃতের সারি। বৃদ্ধদের শরীরে শুধু চামড়া হাড় ছাড়া আর কিছুই নেই, তার একটি জীবন্ত কঙ্কাল। এদিকে দুর্ভিক্ষ, অন্যদিকে ইসরায়েলি বাহিনী হামলা অব্যাহত রেখেছে। তারা গাজা শহরে খালি করে ফেলতে চায়। ইতিমধ্যে গাজার উপকণ্ঠ থেকে হাজার হাজার ফিলিস্তিন তাদের বাড়িঘর ছেড়ে পালিয়েছে। গাজা শহর সংলগ্ন জেতুন পাড়ায় 1500 বাড়ির মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে। গাজা শহর খালি করতে প্রতি রাতেই ট্যাঙ্ক নিয়ে হামলা চালাচ্ছে দখলদার বাহিনী। ইসরায়েলি ট্যাঙ্ক গাজা শহরে কাছাকাছি রাখা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, ইসরায়েলি ট্যাঙ্কগুলো রাতারাতি গাজা শহরের প্রান্তে ঢুকে বাসিন্দাদের নতুন এলাকায় ঠেলে দিচ্ছে। তাদের ঘরবাড়ি ধ্বংস করে বাসিন্দাদের পালিয়ে যেতে বাধ্য করে। ইসরায়েল মনে করে গাজা শহরে হামাসের শেষ শক্ত ঘাঁটি রয়েছে। এছাড়া গাজার 20 লাখ মানুষের অর্ধেকই এই এলাকায় বসবাস করে। ইসরায়েল বলে আসছে তাদের সরে যেতে হবে। এদিকে ইসরায়েল সেনাবাহিনী বোমাবর্তী রোবটের পাশাপাশি নির্মাণ যন্ত্রপাতি ব্যবহার করছে। প্রতিদিন তারা 60টি স্থানে বিস্ফোরণ ঘটাচ্ছে। কোয়াডকপ্টার ড্রোন ব্যবহার করে বাড়ির ছাদে বিস্ফোরক ফেলছে। পদ্ধতিগতভাবে ধ্বংস করা হচ্ছে। জেতুনের 80% বাড়ি বাসিন্দা গাজা শহরের পশ্চিম বা উত্তর অঞ্চলে চলে যেতে বাধ্য হয়েছে। যুক্তরাষ্ট্র ছাড়া ইসরায়েল বিরোধী অবস্থান জাতীয় নিরাপত্তা পরিষদের সবগুলো দেশ। ইসরায়েল বিরোধী অবস্থান নিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে 15 সদস্যের মধ্যে 14টি দেশ গাজায় দুর্ভিক্ষের জন্য সরাসরি তেল আবিবকে দায়ী করে বিবৃতি দিয়েছেন ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া, চীন সহ অন্যরা। বৈঠকে উপত্যকায় অনাহারে পরিস্থিতি নিয়ে বাক বিতণ্ডায় জড়িয়েছেন ইসরায়েল এবং আল জাজিরা প্রতিনিধি। কেবল যুক্তরাষ্ট্র বরাবরের মতো পক্ষ নিয়েছে ইসরায়েলের। বুধবার গাজার দুর্ভিক্ষ পরিস্থিতি তুলে ধরতে অভুক্ত পুষ্টিতে ভোগা ফিলিস্তিন শিশুদের ছবি জাতীয় নিরাপত্তা পরিষদের বৈঠকে তুলে ধরেন আল জাজিরা প্রতিনিধি। নিজের 13 বছর বয়সী ছেলের কাছে লেখা ইসরায়েলি আগ্রাসন নিহত সাংবাদিক মরিয়ম আবু দাগার আবেগঘন চিঠি পড়ে শোনান তিনি। যদিও আল জাজিরা প্রতিনিধি তথ্যপত্রকে মিথ্যা দাবি করেছেন ইসরায়েলি প্রতিনিধি। শুধু অপুষ্টি নয়, বরং অন্য রোগে মৃত্যু হয়েছে ফিলিস্তিন শিশুদের। পাল্টাপাল্টি মন্তব্যে কবিতায় জড়িয়েছেন দুই দেশের প্রতিনিধি। পাল্টা জবাবে আল জাজিরা প্রতিনিধি ওমর বেন্ডোজামা বলেছেন, জাতিসংঘ মহাসচিব প্রতিবেদনে ঘটনাগুলো নথিভুক্ত করা হয়েছে। ইন্ডিকেটেড ফুড সিকিউরিটি ফেস ক্লাসিফিকেশনের রিপোর্টে সব ঘটনা স্পষ্ট উল্লেখ রয়েছে।
ইউক্রেনের যুদ্ধজাহাজ ডুবিয়ে দিল রাশিয়া। নৌড্রোন দিয়ে হামলা চালিয়ে ইউক্রেনের নৌবাহিনীর একটি জাহাজ ডুবিয়ে দিয়েছে রাশিয়া। দেশটি পররাষ্ট্র মন্ত্রণালয় টেলিগ্রামে এক বিবৃতিতে তথ্য জানিয়েছে। তারা বলেছে, সিমফেরোপল নামে যুদ্ধজাহাজটি দানুবে নদীর প্রবেশদ্বারে ডুবিয়ে দেওয়া হয়েছে। ইউক্রেনের বিভিন্ন সংবাদ মাধ্যম যুদ্ধজাহাজ হামলার কথা বলা হয়েছে, তবে জাহাজটির নাম প্রকাশ করা হচ্ছে না। ইউক্রেন নৌবাহিনীর মুখপাত্র দিমিত্র প্লেটেনচুক হামলার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, হামলায় এক স্ক্রু মারা গেছেন এবং কয়েকজন আহত হয়েছেন। এছাড়া কিছু স্ক্রু নিখোঁজ রয়েছেন। তবে জাহাজ ডুবে যাওয়ার ব্যাপারে কোনো মন্তব্য করেনি তিনি। স্থানীয় সংবাদ মাধ্যম ইউনিফর্মকে তিনি বলেছেন, জাহাজটি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ক্ষতিগ্রস্ত কাটিয়ে ওঠার চেষ্টা চালানো হচ্ছে। এদিকে গতকাল মধ্যরাতে ইউক্রেন রাজধানী কিয়েভে ড্রোন ও মিসাইল দিয়ে ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া। এতে অন্তত 18 জন মৃত্যু হয়েছে এবং হামলা ইউরোপের দেশগুলো বলছে শান্তি আলোচনা নামে রাশিয়া ফাজলামো করছে। সূত্র আরটিএ। মোদীকে অত্যন্ত ভয়ঙ্কর ব্যক্তি বললেন মার্কিন প্রেসিডেন্ট। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফের দাবি করেছেন, তার ফোন কলে ভারত পাকিস্তানের মধ্যে সংঘাত থেমেছিল। পাশাপাশি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অত্যন্ত ভয়ঙ্কর ব্যক্তি বলে উল্লেখ করেছেন ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের মন্ত্রিসভা বৈঠকে উপস্থিত ট্রাম্প বৈঠক শুরুর আগে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়ে প্রাক্কালে এই কথা বলেছেন। মার্কিন প্রেসিডেন্ট ভারত পাকিস্তান সংঘাত শুরুর পর আমি অত্যন্ত ভয়ঙ্কর ব্যক্তি নরেন্দ্র মোদীকে টেলিফোন করেছিলাম। ফোন কলে তিনি তাকে জিজ্ঞাসা করেছিলেন, পাকিস্তানের সঙ্গে আপনাদের তার রাগ ঘৃণা ছিল প্রচন্ড। দুই দেশের মধ্যে এই অবস্থা অবশ্য অনেকদিন ধরে চলমান ছিল। এটা অনেকটা শত শত বছর ধরে চলা শত্রুতাপূর্ণ মনোভাবের মতো। ট্রাম্প বলেছেন, ফোন কলে আমি তাকে বলেছিলাম, আমি আপনাদের সঙ্গে কোনো বাণিজ্যিক চুক্তি করতে চাই না, আপনারা এই সংঘাত পরমাণু যুদ্ধকে নিয়ে যাওয়ার শেষ করবেন। তিনি আরো বলেছেন, আমি তাকে আরো বলেছিলাম আগামীকাল আমাকে ফোন করবেন, যদি এই সংঘাত না থামায় তাহলে আপনাদের সঙ্গে কোনো বাণিজ্য চুক্তি করব না। উপরোক্ত এমন উচ্চমাত্রায় শুল্ক আরোপ করব যে আপনাদের মাথা ঘুরতে থাকবে। সূত্র পার্স টুডে MMH। আবার সিরিয়ায় একাধিক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। আবার সিরিয়ায় একাধিক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। বুধবার রাজধানী দামেস্কের দক্ষিণ পশ্চিমাঞ্চলে কিছু এলাকায় চালানো হয় এই হামলা। এক প্রতিবেদন খবরটি নিশ্চিত করেছেন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। একটি প্রাক্তন সেনাবাহিনীকে এ আক্রমণ চালানো হয়েছে বলে দাবি সিরিয়ার সেনাবাহিনী। দেশটির রাষ্ট্রীয় টেলিভিশন আল ইখবারিয়া এতে ব্যবহার করা হয় 4টি হেলিকপ্টার। আল জাজিরা প্রতিবেদন উল্লেখ করা হয়েছে, অনেক ইসরায়েলি সেনা সরাসরি ঘটনাস্থলে অবতরণ করেন। তাদের সাথে ছিল নানা অনুসন্ধানী সরঞ্জাম। 2 ঘন্টার বেশি সময় সেখানে অবস্থান করে তারা। তবে এই হামলার ব্যাপারে কোনো মন্তব্য করেনি আইডিএফ। এর আগে গত মঙ্গলবার একই এলাকায় হামলার প্রাণ হারায় 6 সিরীয় সেনা। বুধবার এক বিবৃতিতে সিরীয় পররাষ্ট্র মন্ত্রণালয় এই হামলাকে আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘ সনদের চরম লঙ্ঘন বলে অভিহিত করেছেন। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার পরিদর্শকদের ইরানে প্রবেশ। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন যে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা পরিদর্শকদের ইরানে প্রবেশ জাতীয় নিরাপত্তা পরিষদের সিদ্ধান্তের মাধ্যমে সংগঠিত হয়েছে। বুশেহর বিদ্যুৎ কেন্দ্রের জ্বালানি প্রতিস্থাপনের বিষয়টি তত্ত্বাবধানের জন্য আইইএ এর পক্ষ থেকে পরিদর্শন করা হয়েছে। তিনি আরো বলেন, ইরান এবং সংস্থার মধ্যে নতুন সহযোগিতা কাঠামো চুক্তির কোনো লেখা চূড়ান্তভাবে অনুমোদিত হয়নি। বুধবার এক সাক্ষাৎকারে ইরানি প্রতিষ্ঠানের পরিদর্শকদের প্রবেশের বিষয়ে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার কর্মকর্তাদের মতামতের কথা উল্লেখ করে সৈয়দ আব্বাস আরাগচি মন্তব্য করেছেন। তিনি বলেন, ইরানের সংসদ মজলিসে শুরায়ে ইসলামী কর্তৃক অনুমোদিত আইনে এজেন্সির সাথে সহযোগিতা সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সিদ্ধান্তের উপর নির্ভর করবে, কেননা সব সংস্থার সমস্ত আবেদন কিংবা অনুরোধ তাদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সুপ্রিম জাতীয় নিরাপত্তা পরিষদে পাঠানো হয়। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরো বলেছেন, বুশের বিদ্যুৎ কেন্দ্রের জ্বালানি প্রতিস্থাপনের বিষয়ে এখনো সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই কার্যক্রম আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার পরিদর্শকদের তত্ত্বাবধানে সম্পন্ন করতে হবে এবং ইরানের জাতির স্বার্থে যে কোনো ধরনের সহযোগিতা সংসদীয় আইনে কাঠামোর মধ্যে থাকবে। সূত্র পার্স টুডে NM 27। ইরানে পাল্টা হামলায় 30 ইসরায়েলি পাইলট নিহত। ইরানের প্রতিশোধমূলক অভিযানে 30 জন ইসরায়েলি পাইলট নিহত হয়েছে বলে দাবি করেছেন ইরানের সাবেক রাষ্ট্রদূত হাসান কাজিমি কেমি। এটিকে ইসরায়েলি সরকারের জন্য একটি বড় আঘাত বলে অভিহিত করেছেন দায়িত্ব পালন সাবেক এই রাষ্ট্রদূত। একটি টেলিভিশন সাক্ষাৎকারে কমি বলেন, তেল আবিবের শাসন ব্যবস্থা এখন পর্যন্ত অনেক বিবরণ সেন্সর রেখেছে। 12 দিনের যুদ্ধে ইরানে এক অভিযান 30 জন ইসরায়েলি পাইলট নিহত হয়েছেন। সাবেক রাষ্ট্রদূত যদি বলেছেন, শত্রু প্রাথমিক লক্ষ্য ছিল ইরানের শাসন ব্যবস্থা পরিবর্তন এবং দেশে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রত্যাবর্তন, কিন্তু তাদের লক্ষ্য অর্জন করতে ব্যর্থ হয়েছেন। কাজিমি কমি আরো বলেছেন, ইসলামিক বিপ্লবের নেতা নেতৃত্বে ইরানের সশস্ত্র বাহিনী ইসরায়েলের উপর প্রচন্ড আঘাত হানে। এই অঞ্চলে শত্রু বৃহত্তর এজেন্ডা ব্যর্থ হয়েছে। সূত্র মেহের নিউজ।